এটা হলো
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের একজন।
আমি মুফতী আবু হানিফ মাহমুদি।
আচ্ছা
যারা বাংলাদেশে যারা আমার আলোচনা শুনেন বা যারা বাংলাদেশে যারা ফেমাস পার্সন আছে ওয়াজ শুনেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সবাই আমাকে চিনে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সমস্ত আলোচক আলহামদুলিল্লাহ।
আচ্ছা এ সবাইকে আমার সবাইকে।
আমি ইন্ডিয়াতে সফরে আসছি ইন্টারন্যাশনাল কিছু কনফারেন্সে, তো এই ফাঁকে সময় করে আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম কিছু সময় কাটানোর জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমি আবু হানিফ মাহমুদি, আপনারা ভাইয়ের ট্যুরিজমে আসতে পারেন। চমৎকারভাবে উনি Presentation করেন এবং চমৎকারভাবে গাইড করে উনি ট্যুরিস্টকে নিয়ে আসে এবং খুব সুন্দরভাবে বিভিন্ন ট্যুরিজম ইসলামে যাতে কোনো ট্যুরিস্টের কোনো সমস্যা না হয় ওইভাবে উনি আলহামদুলিল্লাহ ট্যুরিজম করে।
thank you, thank you so much. এটাই
এই জন্য আপনারা তার ভাইয়ের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের হবিগঞ্জ হলো মূল অফিস, ঢাকা আমাদের এজেন্ট আছে, আর ঢাকা কলকাতাতেও আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে তো আরো স্নো বাড়ে গেল।
দূরে যাওয়া যায় দেখি, স্নো প্রচুর প্রচুর হচ্ছে। ভাই হলো আমাদের এমটিসির অ্যাডমিন।
যাও তুমি সাকসেস, তুমি স্নো দেখলা,
হ্যাঁ ভাই সত্যি আমি বুঝতে পারছি কি বলবো, সত্যি আর বলার মতো কোনো ভাষা নেই।
এটা আসলে সৌভাগ্য, সৌভাগ্য।
আসলে মন থেকে বলতে গেলে আমার দোয়া লাগে না, মন থেকে দোয়া সবচেয়ে বড় দোয়া।
আসলে দেখেন এটা কিন্তু স্নো কিন্তু সবার ভাগ্য হয় না দেখাটা।
আমি তো আমার লাইফে কল্পনা করি আমি এত উপরে কোনদিন আসতে পারবো।
যে এখানে সাঙ্গুলেক আমাদের মাধবপুরে অনেকেই আসছে, কিন্তু এরকমভাবে স্নো আমরা কেউ পাই নাই, আমি নিজেও পাই নাই।
একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে, কিন্তু একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে, দুইটা ভিডিও ভিডিও মিস যাবে না।
হ্যাঁ আমি নিজ, হ্যাঁ স্বাস্থ্য কেন্দ্র ওই দেখে আসলে কালোর মধ্যে কিন্তু স্নোটা খুব দারুণ মানায় কিন্তু।
অসাধারণ অসাধারণ অনুভূতি।
ভাই দেখলেন তো ভাই, মাথার মধ্যে ইচ্ছা হলে ক্যাপ পরতে পারি, কিন্তু স্নোটা পরতে মাথায় ভাল লাগতেছে, ভাই ভাল লাগতেছে।
স্নো হচ্ছে প্রচুর, আমি প্রচুর স্নোর জন্য প্রচুর স্নো।
এখন আমরা যাচ্ছি কেবল কারে,
রহিম, আল্লাহ তুমি ভরসা, তুমি মালিক, আলহামদুলিল্লাহ।
এদিকে বসো, এদিকে বসো,
আর একজন যেতে পারতো, ওদিকে যান, ওদিকে যান।
বাবা এদিকে বসো।
কেবল কারের মধ্যে
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা উঠলাম, কেবল কার এখন লাগাই দিব।
শ্বাসকষ্ট হইতেছে।
হ্যাঁ
এইবার শ্বাস নাও।
দাদা ইধার এখানে আসেন, আমি একটু উপরে ভিডিও করি,
দাদা দাদা তুমি টান দাও।
আসেন।
তো এখন আমরা উপরে উঠতেছি সাঙ্গু লেক দিয়ে। আমরা আমরা পাঁচজন এখানে, রোহানেরা আসে নাই। এই হলো সাঙ্গু লেকের ভিউ, দেখেন কেমন ভিউ, পুরোটা সাঙ্গু লেক আসছে। আমি এটা দ্বিতীয়বার ইয়ে করতেছি, দ্বিতীয়বার, এটা আমার দ্বিতীয়বার। আমি কেবল কারে এর আগে উঠছি, কিন্তু আবারও উঠলাম।
উপরে উঠছি আমরা,
তো এখানে একটা ভিউ দেখেন, ওই দূরের ভিউ।
আমরা এখন চোদ্দ হাজার ফুটের
এখন আমরা আরো দুই হাজার ফুট উপরে যাচ্ছি, আরো দুই হাজার ফুট উপরে, একদম বরাবর কেবল যাচ্ছে। ওই যে একটা কেবল কার নামলো আমাদের থেকে।
Up and down.
আরো জনাব ভাই, আরো দুই হাজার ফুট উপরে যাচ্ছি।
আরো দুই হাজার উপরে।
হ্যাঁ,
ওরে বাবা, ওয়াও, এক্সেলেন্ট,
তো দেখেন কি ভিউ,
ও ফিলিংস। দাদা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে,
খুবই ভালো লাগছে।
করতে পারছি। হেই হ্যাঁ প্রবল প্রবাল হ্যাঁ
রোহান, রোহান তো আসে নাই। প্রবাল চক্রবর্তী, প্রবাল চক্রবর্তী কেমন
হ্যাঁ, কি অবস্থা,
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
লাগছে?
কেমন কেমন
হ্যাঁ, ইয়া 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 ইয়া
দারুণ।
সাঙ্গুলেকের কেবল কারে এখন আমরা আরো দুই হাজার ফুট উপরে যাব।
দেখা যাচ্ছে।
প্রবাল এক্সাইটেড, কারণ প্রবাল ফার্স্ট টাইম যাচ্ছে এফডিসির সাথে।
এমপির সাথে
আর এদিকে ইয়ো ইয়ো চিত্তরঞ্জন দাস, শাহ আলম, জুনাদ ভাই, এখানে যারাই যাচ্ছে সবাই কিন্তু ফার্স্ট টাইম।
চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস। হে
তো আমরা এখন আরও ঠান্ডায় যাচ্ছি।
চিত্তরঞ্জন।
গ্লাসটা মুছে দেন।
হ্যাঁ, ভিডিওতে একটু মুছে দাও, হাত দিয়ে মুছে দাও গ্লাসটা
আপনার না, আপনি অপোজিটটা।
যাচ্ছে। ভাই অস্থির অস্থির ভিউ, অস্থির, মাশাল্লাহ বলতে পারো, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর।
ওয়াও ফিলিংস, অস্থির অস্থির,
আমার কাছে আমি দ্বিতীয়বার উঠলাম এটার মধ্যে, আসলে মনকে বেঁধে রাখতে পারলাম না যে যাইতেই হবে, কারণ বারবার তো আসা সম্ভব হয় না। আবার কখন আমরা ট্যুরিস্ট নিয়ে আসবো এমটিসি। তবে মে জুনের একটা প্ল্যান আছে, কারণ আছে কি মে জুন মাসে ওখানে আমাদের ইয়ে কি জানি বলে ফুলের সিজন, এখানকার অসাধারণ ভিউ। আর মে জুনে যারা আমাদের সাথে আসতে চান তখন আবার কিন্তু বরফও থাকবে জিরো পয়েন্টে, আর ইয়েও থাকবে, কি জানি কয় ফুলটাও থাকবে। আর স্নোটা আজকে আমরা পাইলাম, কিন্তু স্নো কিন্তু
প্রচুর স্নো, প্রচুর।
এখানে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্নো দেখলাম আর কি। আপনারা তো দেখলেনই ভিডিওতে, আগের ভিডিওতে যে কি পরিমাণে স্নো আসছে। তো তিনশো ষাট রুপি এখন, আগে আসছিল তিনশো রুপি আগের বার, তো এখন তিনশো ষাট রুপিতে আমরা এখন কেবল কারে উঠলাম আর কি। তো বর্তমানে আপনারা আসলে যারা এখন কি করতেছে আলম, ভিডিও করতেছে।
আমি আবার নিজে ভিডিও করতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই বরফকা দেশে আমার কেবল কারে প্রথম আর আসছি তো প্রথম, আর কি বলবো,
আমরা চলে আসলাম,
আমরা কি চলে
খুবই
এই যে আমরা
আসছি?
প্রথম।
চলে আসছি উপরে, দুই হাজার ফুট উপরে আমরা এখন চলে আসছি। আর এখানে এসে সবাই মিলে সম্মিলিতভাবে এখানে আপনারা ইচ্ছা হলে নুডলস খেতে পারেন, কিন্তু হ্যাঁ নাম তো দিবে, নুডলস খাবেন, চা খাইতে পারবেন, কফি খেতে পারবেন, সিগারেট খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
নামতে দিবে না, নামতে দিবে না? ও আচ্ছা, দাঁড়াও, যাও। নুডলস খাবো এখানে।
আর ব্যাপারটা হচ্ছে সবাইকে বলছি, আর আর এখানে নুডলস খাবে ঠিকই, নুডলস কিন্তু বরফ হয়ে যায় সাথে সাথেই, কিন্তু দেখবেন সে চামচ দিয়ে লওয়ার সাথে সাথে বরফ।
এমটিসি। হ্যাঁ আচ্ছা, আমি কি আমি কি প্রস্রাব করতে পারবো?
এটা আমার অভিজ্ঞতাতেই বলছি।
প্রস্রাব কি বের হবে নাকি আটকে যাবে?
এটা ভিডিওর মধ্যে কী সব কথা বলে দেখেন তো।
পোলাপানি আসলে পাগল হয়ে গেছে
ভাই না ভাই, আমি একটু
আসলে
আসলে।
ভাই হাসিলাম ভাই।
এমটিসির সাথে যখন ভ্রমণ করে তখন একটারও মাথায় কাজ করে না।
আর কারো মাথা ঠিক থাকে না ভাই।
তো ইদার ইদার তো এই হলো সাঙ্গুলেকের। এখন আমরা চোদ্দো হাজার পাঁচশো ফুট, এটা হলো সর্বোচ্চ স্কোরে উঠলেন সুনাথ ভাই, সর্বোচ্চ ইয়াতে আমরা চলে আসলাম, সর্বোচ্চ, এর উপরে আর নাই। दीदी कैसे हो?
ठिकै है।
अच्छा, दोबारा मिला आपका साथ,
हाय दीदी, आप कैसे
हाय,
दोबारा मिला।
हो?
ठिकै है।
चौदह हजार कितना ऊपर उठे हम लोग?
चौध हजार पाँच सौ फीट ऊपर।
हाँ, चौदह हजार पाँच सौ फीट ऊपर। अभी दीदी दीदी इधर का आपका कॉफी और टी चाय वगैरह है ना, तो वो कितना का?
हाँ जी, फोटो खींचिए। हाँ जी, फोर्टी रुपीस है।
फोर्टी रुपये कौन कित क्या?
हाँ, चाय कभी जे लेना फोर्टी है, लेमन टी।
अभी तो पिछले में मैं थर्टी रुपये लिया ना।
थर्टी में।
हाँ थर्टी लिया। अगर थर्टी लेगा तो इधर पिएगा, और नहीं तो नीचे तो भी थर्टी रुपये मिलता है।
अब ठीक है ठीक है, अब आप लोग चुपचाप के लीजिए, कितना कम लेना।
এই হলো আমাদের দিদি এখানে Noodles বিক্রি করে।
Okay okay, thank you.
के।
তো ব্যাপারটা হচ্ছে আমি থোড়া ঘুম করে দেখো, দেখেন অবস্থাটা, দেখেন কি অবস্থাটা।
আচ্ছা, নুডলস একদম
তবে এর আগের বার আমরা যেটা আসলাম সেখানে বরফ, প্রচুর বরফ ছিল। আজকে কিন্তু বরফ কম, কিন্তু আজকে পাইতেছি স্নো, মানে আমরা স্নো পাচ্ছি। তো এখন আসলে দুইবার আমি দুই দুইটা কোয়ালিটি পাইলাম, একটা পেলাম বরফ, আর আজকে এখানে রাজীব কিন্তু খুব মজা করছিল, কিন্তু গতবার মানে এখন যে স্নো পড়তেছে এই স্নোটা কিন্তু ছিল না ওই সময়, ওরা আবার ওইটা মিস করছে, যে স্নোটা মিস করছে। এই যে দেখেন কি পরিমাণ স্নো পড়তেছে, মাশাআল্লাহ। আমার লাইফে কিন্তু এটা দ্বিতীয়বার স্নো দেখা, কারণ এর আগের বার সাঙ্গুতেই আমি স্নো দেখছি। অনেক এত সুন্দর করে পড়তেছে, ও মানুষ তো অনেক এনজয় করতেছে। দেখেন এ এখানে তো আরো স্নো বাড়ে গেল।
দূরে যাওয়া যায় দেখি। স্নো প্রচুর প্রচুর হচ্ছে। ভাই হলো আমাদের এমটিসির অ্যাডমিন।
দাও তুমি সাকসেস, তুমি স্নো দেখলা,
হ্যাঁ ভাই সত্যি আমি বুঝতে পারছি কি বলবো, সত্যি আর বলার মতো কোনো
এগারো জনের মধ্যে কেবল কারে অনেকে ভয় পায়।
এটা আসলে সৌভাগ্য, সৌভাগ্য
ভাষা নেই। আসলে মন থেকে বলতে গেলে আমার দোয়া লাগে না, মন থেকে দোয়া সবচেয়ে বড় দোয়া।
আসলে। দেখেন এটা কিন্তু স্নো কিন্তু সবার ভাগ্য হয় না দেখাটা।
আমি তো আমার লাইফে কল্পনা করি আমি এত উপরে কোনদিন আসতে পারবো।
যে এখানে সাঙ্গুলেক আমাদের মাধবপুরে অনেকেই আসছে, কিন্তু এরকমভাবে স্নো আমরা কেউ পাই নাই, আমি নিজেও পাই নাই।
একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে কিন্তু, একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে, দুইটা ভিডিও ভিডিও মিস যাবে না।
হ্যাঁ আমি নিজ হ্যাঁ সুন্দর ওই দেখে আচ্ছা, কালোর মধ্যে কিন্তু স্নোটা খুব দারুণ মানায় কিন্তু।
অসাধারণ অসাধারণ অনুভূতি।
দেখলেন তো ভাই, মাথার মধ্যে ইচ্ছা হলে ক্যাপ পরতে পারি, কিন্তু স্নোটা পরতে মাথায় ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে।
স্নো হচ্ছে প্রচুর, আমি প্রচুর স্নোর জন্য প্রচুর স্নোর জন্য আমাদের এই ফিলিংসটা নেওয়ার জন্য আমরা আসলে ক্যাম্প করতেছি না।
প্রচুর ঠান্ডা। এখানে একটা ওয়াশরুম আছে, তবে পানি পাবেন না ভাই, বরফ দিয়ে কাম সারতে হবে। বরফ পাবতে হবে, বরফ দিয়ে কাম সারতে হবে। একটু সাবধানে নামি, আমি একটু নিচে দেখাই, খুব সাবধানে নামতে হচ্ছে আর কি ভাই। অবস্থা কি? ও ভিতরে কই কেউ है, कोई है अंदर है कोई नहीं भाई? ये तो पानी में जम के बर्फ हो गया इसमें, इधर कोई भी জায়গা আম ঘাম সার দো ভাই। ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে, ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে। এত সুন্দর এই জায়গাটার মধ্যে। এর আগের বার আসলাম না, বরফ আর বরফ ছিল, বরফ। কিন্তু ওইখানে একটা মিস করেছিলাম সেদিন, ওই আমরা স্নোটা পাই না। এবার আজকে বরফ কম কিন্তু স্নো আছে। আর দেখ এক হিসাবে বলছে যে বরফ তো আছে ভাই, নাই বললে তো ভুল হবে, আছে। তো চলুন উপরে যাই। তিনশো ষাট টাকা খরচ করে আমরা
আমাকে একবার তুলে দেখ।
এই জায়গাটার মধ্যে বরফটা আছে দেখো। আসে তোমরা,
কোনারে কি আছে?
এই উপরে একটা ঘর আছে, যাইতে পারবো এটা করে?
যাই না, এখন যাওয়া সম্ভব না। গাইড তো এতটুকু পর্যন্ত আমাদেরকে সাজেস্ট করতেছে।
ও আচ্ছা, এর উপরে নিষেধ করছে।
না, ওই পর্যন্ত যেতে পারেন, যান, সমস্যা নাই।
না না দরকার নাই, থাক।
ভিডিও
হ্যাঁ, একটু বুকে চাপ হয়ে নেওয়া।
আর কোথায়? Hi, hello brother.
Hi hi hello. যাক,
কি বাত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের দেশের এই বাংলাদেশের সম্ভবত হুজুর।
হ্যাঁ, বাংলাদেশের হুজুর।
এই যে ভাই শুনেন, আমি মানে গতবার আসছি, আমি সেদিনও ট্যুরিস্ট নিয়ে আসছি, তো বরফ পাইছিলাম প্রচুর, কিন্তু আজকে মানে
কোথায় আপনি?
স্নোফল।
স্নোফলটা পাওয়া গেছে, এটাই আর কি। আমি ট্যুরিস্ট এজেন্ট বাংলাদেশের,
আচ্ছা আচ্ছা, আপনি ব্লগার নাম?
আচ্ছা আচ্ছা।
ব্লগার না, আমি ট্যুরিস্ট এজেন্ট।
ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের পেজের মধ্যে
ইয়া ইয়া স্নোফল অ্যাভেলেবেল?
কোথায়
দেওয়া হয় আর কি কিছু।
স্নোফল
আপনাদের, কোথায় এটা,
এ বাংলাদেশ, ঢাকা,
আছে মাথার পরে?
কোথায় মানে
মাথার পরে স্নোফল
ঢাকা
কোন জায়গায়?
আছে?
অফিস আছে, হবিগঞ্জ
আচ্ছা
মাথার পর দু সাইডে স্নোফল ফেলাও,
হলে মেইন অফিস।
আচ্ছা আচ্ছা,
ফেলে একটা ছবি নাও।
এটাই হলো
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
এই এই লাকপা,
আমাদের একজন।
আমি মুফতী আবু হানিফ মাহমুদি।
মাথার পরে সাম স্নোফল।
আচ্ছা
যারা বাংলাদেশে যারা আমার আলোচনা শুনেন বা যারা বাংলাদেশে যারা ফেমাস পার্সন আছে ওয়াজ শুনেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সবাই আমাকে চিনে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সমস্ত আলোচক আলহামদুলিল্লাহ।
আচ্ছা এ সবাইকে, আমার সবাইকে।
আমি ইন্ডিয়াতে সফরে আসছি ইন্টারন্যাশনাল কিছু কনফারেন্সে, তো এই ফাঁকে সময় করে আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম কিছু সময় কাটানোর জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমি আবু হানিফ মাহমুদি, আপনারা ভাইয়ের ট্যুরিজমে আসতে পারেন। চমৎকারভাবে উনি Presentation করেন এবং চমৎকারভাবে গাইড করে উনি ট্যুরিস্টকে নিয়ে আসে এবং খুব সুন্দরভাবে বিভিন্ন ট্যুরিজম ইসলামে যাতে কোনো ট্যুরিস্টের কোনো সমস্যা না হয় ওইভাবে উনি আলহামদুলিল্লাহ ট্যুরিজম করে, এই জন্য আপনারা তার ভাইয়ের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ।
thank you, thank you so much. এটাই ইনশাল্লাহ। আমাদের হবিগঞ্জ হলো মূল অফিস, ঢাকা আমাদের এজেন্ট আছে, আর কলকাতাতেও আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর
আমার এক প্রশ্ন, আমার এক প্রশ্ন, আমি वो आदमी का नाम जानते जानना चाहता है।
आदमी नहीं है वो, मेरा प्यारी लाल है।
ये और नाम क्या है बोलो?
उसका नाम अभी अभी नहीं बोल, बोल सकता हूँ।
क्यों?
सरप्राइज।
ও সারপ্রাইজ, একবারে शादी के बाद।
কিছু জিনিস আছে সারপ্রাইজ। हाँ, शादी के बाद जानना है।
আইসা পড়লাম, আইসা পড়লাম।